নমস্কার, আমি মিহির, Clear Kothaয় সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে আলু চাষ নিয়ে, আলুর ধসা সম্পর্কে বা আমরা যে আলুতে স্প্রে করি আগাম ধসার হাত থেকে বাঁচতে, সে বিষয়ে আজকে আলোচনা করব। এবং আমি আজকে আপনাদের সামনে একটি ওষুধ তুলে ধরব, সেটি দাম হচ্ছে মাত্র ১.৫ টাকা। ঠিকই শুনছেন বন্ধুরা, শুধু ১.৫ টাকা খরচ করে আপনারা ধসার হাত থেকে আলুকে বাঁচাতে পারবেন। সে হোক আর্লিব্লাইট বা লেডব্লাইট, যেটাকে আমরা পাতায় ধসা বলি, তারপর নাভি ধসা বলি। তবে আসুন শুরু করা যাক। বন্ধুরা, আলুতে আমরা প্রথম থেকেই ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি কন্টাক্ট ফাঙ্গিসাইড হিসাবে ম্যানকোজেব 75%। এটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন Indofil M45, Tata M45, UPL M45, Dhanuka M45। তারপর যখন ধসার প্রকোপ একটু বেড়ে যায় তখন আমরা দিই মক্সিমেট। মক্সিমেট হচ্ছে ইন্দ্রফিল কোম্পানির একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। এর কম্পোজিশন হচ্ছে সাইমক্সালিন 8% এবং ম্যানকোজেব 64% WP। এবং তারপর যখন লেট ব্লাইট চলে আসে, মানে নাভি ধসা যখন চলে আসে, তখন আমরা অ্যাক্রোবেট ব্যবহার করি। এই অ্যাক্রোবেট হচ্ছে BASF কোম্পানির একটি ঔষধ। এর কম্পোজিশন হচ্ছে ডাইমিথোমর্ফ 50% WP। এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। কিন্তু এই যে আমরা স্টেপ স্টেপ করে ওষুধ পরিবর্তন করে যে দিচ্ছি একের পর এক, এতে এই ওষুধগুলো দাম বেশি, দাম বেশি হওয়াতে আমাদের খরচও বেড়ে যাচ্ছে। সেই খরচ কমাতে আমরা ব্যবহার করব একটি হিউম্যান ক্যাপসুল বা মানুষের ঔষধ, সেটি হচ্ছে টেরামাইসিন। টেরামাইসিন হচ্ছে বন্ধুরা ফাইজার কোম্পানির একটি অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ দুটোতেই কাজ করে, মানে আমাদের গাছের ভেতর এবং বাইরে দুটোকেই সুরক্ষা দেবে এবং এটির দাম মাত্র ১.৫ টাকা। এতে আছে অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এটি একটি অ্যান্টিবায়োটিক, আগেও বললাম। এটিকে আপনারা ব্যবহার করবেন কি, এটি একটি ক্যাপসুল, ক্যাপসুলটিকে খুলবেন, টানলেই দেখবেন খুলে গেছে। খুলে 500 mg পাওয়া যায় এবং 250 mg পাওয়া যায়। আপনারা 500 mg আনবেন, এনে দুটো করে ট্যাবলেট প্রতি ট্যাঙ্কিতে জলে জলে গুলিয়ে স্প্রে করে দিবেন।
তবে অবশ্যই M45-এর সঙ্গে স্প্রে করবেন।
আগাম স্প্রে করতে থাকুন, দেখবেন মাঠে সব দিকে ধসা চলে আসলেও আপনার জমিতে ধসা আসতে পারবে না, কারণ এটি একটি ব্যাকটেরিয়া নাশক। তাই আপনার আলুকে পুরোপুরি সুরক্ষা দেবে এই ব্যাকটেরিয়া নাশক অ্যান্টিবায়োটিক। আপনারা নিশ্চিন্তে ব্যবহার করুন।
আমার এলাকায় চাষিরা অনেক আগে থেকেই এই ক্যাপসুলটি ব্যবহার করছে এবং তারা আলুর ফসলে এবং তারা ধসার হাত থেকে বেঁচে যাচ্ছেন নিশ্চিন্তে। আপনারাও ব্যবহার করুন, ধসার হাত থেকে বেঁচে যাবেন। এবং খরচ মাত্র ১.৫ টাকা, এটিকে খরচ বলাও চলে না, একভাবে খরচ নাই বললেই চলে। তা আপনারা ব্যবহার করুন, আশা করি উপকার পাবেন। আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং যদি কারো কোনো কমেন্ট থাকে, কোনো পরামর্শ থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।